সাভার উপজেলার বনগাঁ ইউনিয়নের বেড়াইদ এলাকায় পূর্ব শত্রুতার জেরধরে মনসুর আলী নামক এক যুবককে জনতাবদ্ধে এলোপাতাড়ি মারধর করে। শনিবার আনুমানিক রাত ৮টার সময় সাভারের বনগাঁ ইউনিয়নের বেড়াইদ এলাকার নব্য বিএনপির নেতা মোহাম্মদ হিরুর ক্লাবের সামনে হিরুর গুন্ডাবাহিনী মনসুর আলীকে একা পেয়ে জনতাবদ্ধ হয়ে এলোপাতাড়ি মারধর করে। বিগত আওয়ামী লীগের আমলে মনসুর আলীর বিএনপির বনগাঁ ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের যুব বিষয়ক সম্পাদক পদ থাকায় আওয়ামী লীগের নেতা আরিফের নেতৃত্বে শামীম, সাইফুল, হিরু, তসলিম, মসলিমুর, মনির, সোহরাব, সলিমুল্লাহ ও ইমুসহ আরও অনেকে মিলে মনসুর আলীকে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করে। তারা এখন নব্য বিএনপি নেতা হিরুর নেতৃত্বে ঘটনা পুনরাবৃত্তি করার চেষ্টা করেন। আশেপাশের লোকজন থাকায় মনসুর আলীর চিৎকার শুনে এলাকাবাসী এসে উদ্ধার করে। এ বিষয়ে নিয়ে সাভার মডেল থানায় ১৬ জন এবং আরও ১০-১২ জনকে আসামি করে একটি অভিযোগ দায়ের করেন। আসামিরা হলেন শামীম, সাইফুল, হিরু, তসলিম, মজিবুর, মনির, সৌরভ, সলিমুল্লাহ, আসানুল্লাহ, ইমু, ফারুক, মোস্তফা, নুহু, লালচান, আনার আলী, রবি সহ আরও ১০-১২ জন অজ্ঞাতনামা।
পরে এই যে তারা মেরে ফেলা উদ্যোগ নিচ্ছে। এই দেখেন, এই জায়গায় নদীর 10-12 জন লোক দিয়া আমার মাইরা গাং নদীতে ফালাই দিছে। আল্লাহ পাক আমার হাত রাখছে দেখে আমি বেঁচে গেছি।
এখন আপনি কি চান?
কারণ আমি আর সুষ্ঠু বিচার চাই।